আজকের ওয়েদারটা হলো এরকম, হালকা রোদ উঠেছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল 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 চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো দেখো সকালবেলা নিয়ে এসছে ইলিশ মাছ। তো মাছগুলো যদিও বা একটু ছোট, তো এনেছে আর কি। তো এগুলো আর কি রান্না করব। তো কী দিয়ে রান্না করবো ভাবছিলাম, সর্ষে প্রচণ্ড গরম পড়েছিল, তো সেই জন্য ভাবলাম যে সর্ষে ইলিশটা না করে ভাবলাম যে আলু বেগুন দিয়ে একটু পাতলা করে ঝোল রান্না করি। তো আমরা সেটাই করছি আর কি, সেটাই করব। তো ব্লগটা দেখতে থাকো, আস্তে আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর বিড়ালগুলো দেখো কেরকম, আমি এগুলো আর কি দিচ্ছি আর খাচ্ছি বিড়ালগুলো। আর যে লোকের হাঁস এসেছে, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো অনেক কটা বিলাই আছে আমাদের এখানকে। তো এই বিড়ালগুলো সব দিনই আমাদের বাড়িতে থাকে আর এই যে খায়। তো মাছ কাটাকাটি শেষ, এখন আর কি ধোয়াধুয়ি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ দেখো সম্পূর্ণ, আশা করছি খুব মানে তোমাদেরকে ভালোই লাগবে। আর ভিডিওটা স্কিপ করো না, একদম ছোট করে যে ভিডিওটা আর কি আমি আপডেট দিচ্ছি তোমাদেরকে, প্লিজ ভিডিওটা একদম দেখো সম্পূর্ণটা। আর লাইক অবশ্যই করো আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ তোমরা। আর এদিকে দেখো আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে মেয়ের জন্য, আমি ছোটো মেয়ের জন্য আর কি ম্যাগি রান্না করে নিচ্ছি। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজিওটা আমি কেটে নিচ্ছি একসাথে সব। এই যে কচু কেটে নিয়েছি, এই মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে এই কচু শাকটা আর কি বানাবো। আর এখানে এই যে পাতলা করে আলু বেগুন দিয়ে ঝোল, তো ভালো হয়েছিল, খারাপ হয়নি একদম। আর এখানে লাস্টে আমি একটু যে বিলিতে ধনে পাতা ওটা আর কি দিয়ে দেবো তরকারিতে। আর এদিকে দেখো দুপুরবেলা আমি রান্না করতে করতে গরম প্রচণ্ড, তো আমি শুয়েছিলাম। তো জানলাতে আর কি ওর পাশে এখানে কি একটা গাছ, ওই গাছটা তো আমি চিনি না, ওই গাছে একটা পাখি, তো ওই পাখিটা খাচ্ছিল ফলগুলো, একদম ছোটো ছোটো ফল হয়েছিল।
এই যে আমাদের রান্না হয়ে গেছে। এখানে হলো এই যে লেজা কটা আর কি ভাজা রেখেছি, এই যে লঙ্কা দিয়ে। আর এ হলো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, একদম সিম্পল। এই যে এগুলো রেখে দিই ঢেকে। এইদিকে এখন হচ্ছে হলো টানাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এই যে দেখো ওটা হচ্ছে টানাচ্ছি, একটু টানাবো না।
তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে আমরা তো মানে শুয়ে শুয়ে বয়ে আর কি দিনটা কাটিয়েছি। তো রাত্রের বেলা লিঠে মাছ এনেছিল, লিঠে মাছ দিয়ে আর কি তরকারি রান্না করবো আর ভাত শুধু রান্না করব। তো হয়ে হয়ে যাবে আমাদের। আর রাত্রে হয়ে গেছে। তো চলো এই যে তরকারিটা দেখিয়ে দিচ্ছি। আর নতুন আরেকটি ব্লগের সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।